এলাকায় মনে হচ্ছে গাছ গাছটা ভালো মোটা হয়েছে।
কিটা কথাগুলো মশহুরের মতো মনে হলো না? কত জেলে থাকার কথা ছিল।
জেলে ছিলাম, কিন্তু দম না দিয়ে দম দেব না, তাই ভাবিছি আগে তোরে একটা এসপার ওসপার করবো, তারপর ছাড়বো। তোরে আমি দেখি নাই, তুই এখনই বাড়ি চলে যা। তোরে দেখা মাত্র এরপরে আমি কিন্তু ঠাপাবো। যা চলে যা, আমি দেখি নাই তোরে, যা যা।
তাহলে এবার তো আমি বসে থাকি, তুই ঠাপাবি, আমার তো চোখও নেই হাতও নেই, আমি বসে থাকি তাহলে।
শালা এই রুমের আড়ু ভাবে কথা কচ্ছে কেন জানিস না? আমি জেলখানায় ডাল দিয়ে গোস্ত দিয়ে ভাত খাইছি, মনে হচ্ছে তোর পোঙ্গার গা শুকোয় গেছে। আমি তোরে ঠাপানির জন্য দশ দিনের জন্য বাইরে আইছি জেলের। তোর পোঙ্গায় দুটে রাম দাও দিয়ে দুটে কোপ দেবো এরকম।